Happy New Year! Happy New Year!
নে মার মার মার।
গোটা একটা বছর ঢপ করে চলে গেল চোখের নিমেষে। সামনে আরেকটা বছর পেতে চলেছি, সেটাও নিশ্চয়ই এমনি করেই না বুঝে কাটিয়ে দেব। আসছে যাচ্ছে করে বছর কাটছে, তার সাথে ফাঁকতালে জীবনটাও কেটে পড়ছে। যখন যেটা ছিল তখন কি তার প্রাপ্য মর্যাদা আমরা দিই? দিই না, তাই না? আমাদের যে এভাবেই শেখানো হয়, না পরিবার না শিক্ষা প্রতিষ্ঠান, কেউই দুহাত ধরে চোখে চোখ রেখে বলে না যে বাঁচো, আনন্দ করে বাঁচো। শুধু দৌড় আর দৌড়, পড়াশোনা, রোজগার, গাড়ি, বাড়ি সব পাওয়ার জন্য ছুটছি। ছুটতে তো হবেই, এটাই তো বেঁচে থাকার রসদ। কিন্তু এই রসদের রসটা কি আমরা আস্বাদন করি, নাকি ছোটার নেশাতেই শুধু ছুটছি? চলো না এবছরটা বাঁচার মতো করে বাঁচি। জীবনের অনেক ধারালো দিক তো আছেই, তা দিয়ে মাঝে মাঝে সে তো খোঁচা দেবেই, কিন্তু সেই ভাবনা নিয়েই যদি আমরা থাকি তাহলে তো টুক করে একদিন খসে যাবে জীবনটা। আফসোস করেও তো কিচ্ছু করার থাকবে না। এবার অন্যেরা কি ভাবলো না ভাবলো এই ভাবনায় কিন্তু তালা লাগাতেই হবে। আমরা সবসময় চাই আমাদের জীবনে প্রতিটি সম্পর্কের বাঁধন মজবুত হোক, কারণ প্রতিটি সম্পর্কই আমাদের আঁকছে দামি। সম্পর্ক একটা ছোট্ট শব্দ, কিন্তু এর অভিঘাত খুব গভীর। সম্পর্ককে গুরুত্ব দিতেই হবে এই বেলায়, কারণ কোনো সম্পর্কই কিন্তু চিরস্থায়ী নয়। সে মা বাবা, দিদি ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু যাই হোক না কেন, এদের ছাড়া আপনার বিপুল অর্থ কিন্তু অর্থহীন। অর্থ ভোগ করার জন্য যেমন এদের দরকার, আবার অর্থ দেখানোর জন্যও কিন্তু এদেরকেই দরকার। আর সবথেকে বড় দামি এবং বড় সাথী হলো নিজের শরীর। সময়ের অপব্যবহার করে একে যেন হাতছাড়া না করি। তাই মন্দিরে পূজা না দিলে যেমন ঠাকুর রাগ করবে না, কিন্তু শরীরের অযত্ন নিলে ঠাকুর কিন্তু, মানে শুধু ঠাকুর নয়, ঠাকুর এবং শরীর দুজনেই রাগ করবে। আর এবছরের নিউ ইয়ার রেজুলেশন আমার নিজের শরীরের যত্ন নেওয়া, কারণ নিজেদের জন্য না সময় বার করে নিতেই হবে। জীবন যা দিচ্ছে তা পরম আনন্দে কিন্তু গ্রহণ করতে হবে, কারণ এই যে জীবন আমাদেরকে যে কখন দেওয়া বন্ধ করে দিবে সেটা কেই বা জানে।
আসলে আমাদের হাতে তো কোনো অপশান নেই, একদম আনন্দে থাকা ছাড়া। দুঃখ কষ্ট বাধ্যতামূলক, এগুলো তো আমাদেরকে ফ্রিতে পেতেই হবে, তাই না? তাই খুশিতে থাকাটাই আমাদের এখন অভ্যেস করে তুলতে হবে। আর যখন এটা অভ্যাসে দাঁড়িয়ে যাবে তখন মনে হবে উফ কি দারুণ কাটলো সময়টা, বা অথবা জীবনটা। যেরকম বন্ধু বান্ধব ভাই বোন সবার সাথে যখন ভালো সময় একটা কাটাই আমরা হৈ হৈ করে, তখন মনে হয় না উফ কি দারুণ কাটলো। তো এবার আমার নতুন বছর কিন্তু ভীষণ হৈ হৈ করে আমি কাটিয়েছি, আনন্দ ভরে আমি প্রত্যেকটা মুহূর্ত এনজয় করেছি। আর আমি চাইবো তোমরা সকলেও যেন প্রত্যেকটা মুহূর্ত, জীবনের প্রত্যেকটা মুহূর্ত যেন তোমরা আনন্দে কাটাও এবং আনন্দে থাকার অভ্যাসটা গড়ে তুলতে হবে। মন দিয়ে সকলকে জীবনটাকে কিন্তু যাপন করতে হবে। সকলকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার ব্লগ শুরু করছি। আর আশা রাখছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আমরা সব ভাই বোনেরা প্রায় 7 বছর পর একসাথে হয়েছি, তো এত মানে ছোট থেকে বড় হয়েছি, তো এভাবে 1 জানুয়ারি 31st night থেকে শুরু করে 1 জানুয়ারি আমরা কখনোই এত আনন্দ করে সময় কাটাইনি। মানে জীবনের আমাদের সেরা সময়টা আমরা উপভোগ করেছি। তো 31st নাইটে আমরা সারা রাত ধরেই বলা যেতে পারে পিকনিক করি, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি, হই হুল্লোড় করি এবং ঠিক রাতে আমরা ঘুমাই, অ্যাকচুয়ালি রাতে ঘুমাই না, আমরা ঘুমাই হচ্ছে ভোরবেলায়। তো সারা রাত খুব মজা করি আর পরে ভোরবেলায় ঘুমোতে যাই। যাই হোক, খুব কম ঘুমিয়েছি। আর ঠিক তারপরের দিন সকালবেলা আমরা মোটামুটি ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমরা ঘুরতে বেরিয়ে যাই। তো আমরা প্রথমে পৌঁছে যাই হচ্ছে mathabhanga tikuniya park. কুচবিহার থেকে মাথাভাঙ্গা রোড হয়ে যেতে হবে, হিন্দুস্তান মোড় পার হয়ে মানসাই নদীর ব্রিজ পার হয়ে কিন্তু বাঁদিকে একটা রাস্তা চলে যাবে। ঠিক সেই রাস্তা ধরে কিছু দূর এগোলেই আমরা পৌঁছে যাব তিকুনিয়া পার্কে। তো 1 জানুয়ারি ছিল, তো সেই দিন প্রচণ্ড পার্কে ভিড় ছিল। আর দেখো কাণ্ড, পার্কে নামার সাথে সাথেই আমার বোনের ছেলে ও মুখের মধ্যে পুরো লিপস্টিক মেখে নিল।
গাড়ি থেকে নেমেই, ও গাড়ি থেকে নেমেই এটা কি সাজলো? হ্যাঁ, কালকে জিজুর হাওয়া লাগছে নাকি ও?
প্রচণ্ড ভিড় ছিল 1 জানুয়ারিতে, মানে সবাই আর কি মনে হয় এখানে এসে পিকনিক করছে এমন অবস্থা। যাই হোক, কিন্তু আমার অ্যাকচুয়ালি না এত ভিড় ভালো লাগে না, মনে হচ্ছিলো যে মেলা চলছে এখানে। আর এখানে হচ্ছে বাঁধ, তার পাশেই হচ্ছে মানসাই নদী। তো চলো তোমাদেরকে একটু দেখাচ্ছি। আমার না একটু খোলামেলা জায়গাই বেশি পছন্দ, যেখানে একটু প্রাণ ভরে শ্বাস নিতে পারবো আর কি। এই জায়গাটা এত ভিড় ছিল, আর আমি ভেবেছিলাম যে বাচ্চাদেরকে নিয়ে আসবো, একটু খেলাধুলা হবে, মজা হবে। তো মজা করেছি, কিন্তু যেহেতু ভিড় ছিল তো সেইভাবে আমরা মজাটা করতে পারিনি যেরকমটা আর কি ভেবে এসেছিলাম। তো যাই হোক, তো এখন আমরা বাঁধের কাছে যাচ্ছি, ওখান থেকেই নদীটা দেখা যায়, ভীষণ সুন্দর লাগে দৃশ্যটা, কিন্তু সত্যি খুব সুন্দর।
নে মার মার মার
কি বলিস রে?
মার।
মাথা ব্যথা করে যা, তুই জলের মধ্যে নামবি যা। পারটা কই? পার পাপাও দেখেছে তোমাকে, তুমি যে ঘুরছো।
ভালো লাগছে।
তো বাড়ি থেকে আমরা মোটামুটি পেট ভরেই খেয়ে এসেছিলাম। তো এখানে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো কী খাই কী খাই, এগরোলের দোকান প্রচুর খুঁজেছি, তো কিছুই খাওয়ার পাচ্ছিলাম না। তারপর শেষে যাক পাওয়া গেল একটা এগরোল। তো এগরোল খেয়ে একটু পেটটাকে শান্ত করলাম। এইবার আমরা চলে আসি মাথাভাঙার the famous restaurant বারবিকিউতে। তো এই আমার জিজু দাঁড়িয়ে আছে।
হাই জিজু। একদম।
তো জিজুদেরই এই রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে জিজুদের বাড়ি।
আসছে, ও আসছে, হেঁটে হেঁটে আসছে।
তো আমরা তো বুলটি দিদিদের বাড়িতে আসি, মোটামুটি বিকেলের মধ্যে আমরা পৌঁছাই আর কি। ওখান থেকে ঘুরে ঠুরে এসে পৌঁছাই। আর তারপরে আমরা যাই ওদের ঘরে। কিছুক্ষণ প্রায় অনেকটা সময় আমরা কাটিয়েছি এখানে মাথাভাঙাতে ওদের বাড়িতে। খুব সুন্দর করে বাড়িটা বানিয়েছে জিজু, সত্যি ভীষণ সুন্দর। এই হলো ঠাকুর ঘর, আর ওয়েল ডেকোরেট করা হয়েছে।
ওইটা বিশাল বড় বড় রুম তোমাদের, মানে পার্টি যে কোনো এখানেই হয়ে যাবে আর কি। এটা তো দিদির ঘর?
না, এটা
ও আচ্ছা,
সুন্দর। তোমার নতুন বাড়ি হওয়ার পর তোমার পুরোনো বাড়িতে আমি আসছিলাম, মনে হয় বিয়ের সময় আসছিলাম।
মানে হাওয়া চলাচল করার জায়গা।
না, বিয়ের সময় যেটা, হ্যাঁ এটা
ভিডিও কেন করছিস? তোল একটা।
দাঁড়া করে নেই ভিডিওটা। এই আমাদের ছবি তুলে দাও না একটু।
তারপর ওখানে সন্ধ্যায় চা টিফিন করে আমরা ওখানে লুচি, পায়েস, মিষ্টি, আলুর দম খেয়ে তারপরে আমরা এখান থেকে বেরিয়ে আবার রেস্টুরেন্টে যাই। মানে কি বলবো, পেটটা এত ভরা ছিল, রেস্টুরেন্টে খাওয়ার মতন সত্যি কোনো জায়গাই ছিল না। কিন্তু রেস্টুরেন্টে প্রথমবার এসেছি, তো রেস্টুরেন্টে খেতে হবেই। তো চলো তোমাদেরকে একটু নিয়ে যাই রেস্টুরেন্টের ভেতরে। রেস্টুরেন্টের ভেতরটা সত্যি খুব সুন্দর, খুব সুন্দর করে সাজানো হয়েছে এই রেস্টুরেন্ট।
তো ভালোই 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 মজা পেয়েছিস।
বাবা নিচে ওরকম শোয় না।
কি খাবো? এই যে আমার বোনেরা যা বলবে। বৌমিকে ডাকি, কি খাবে আমরা বলে দিই। হ্যাঁ, আমার বোনেরা যা খাবে, আমার বোনকে জিজ্ঞেস করি। আয় তন্নি, মুন্নি, মুন্নি।
আসছি আসছি, ওয়েট।
আমি একটা স্যুপ খাবো। তোমরা একটু দেখো, আমি ওদেরকে নিয়ে আসি। হ্যাঁ, ওটা নেয় না, ওটা নেয় না, ওটা নেয় না।
এবার ছবি তোলে, ছবি।
খাবো আর কি খাবো না বুঝেই উঠতে পারছিলাম না। তো যাই হোক, বুলটি দিদি পরে ডিসিশন নিল যে এই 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 খাও। আর তো এই রেস্টুরেন্টে কী কী ভালো চলে আর কি, কী কী ভালো খাবার, তো সেটা অর্ডার করে আমরা তারপরে খেলাম। তো প্রথমে একটা স্যুপ অর্ডার করা হয়েছিল, তো এই স্যুপটা খেতে কিন্তু সত্যি খুব ভালো ছিল।
না, গ্লাস লাগবে।
মামা,
সর, আমি খাই।
তারপরে একটা পনির টিক্কা অর্ডার করা হলো, তারপর আমরা সকলে মিলে পনির টিক্কাটা খেলাম। আর লাস্টে হচ্ছে চিকেন কাবাব। তো 1 জানুয়ারি এই ছিল। তো সত্যি এত কিছু খাওয়ার পর না পেটে কোনো জায়গা ছিল না, কিন্তু প্রত্যেকটা আইটেম জাস্ট অসাধারণ ছিল খেতে, ভীষণ ভালো ছিল। আর আমাদের 1 জানুয়ারি ভীষণ ভালো কাটলো, আর খুব আনন্দে আমরা সময়টা কাটালাম, খুব আনন্দ করে সময়টা উপভোগ করে কাটালাম। প্রত্যেকে কালকে থেকে আবার যে যার মতন কাজে চলে যাবে, যে যার মতন কাজে ব্যস্ত হয়ে যাবে, কিন্তু সময়গুলো যে প্রাণ ভরে যে আমরা নিঃশ্বাসটা নিলাম, সেটা আমাদের কিন্তু আমাদের গোটা বছরের একটা অক্সিজেন নেওয়া হয়ে গেল আর কি। তো তোমরা প্রত্যেকে তোমাদের সারা বছর খুব আনন্দ করে কাটাও, খুব ভালো করে এনজয় করে কাটাও, আর ভালো থাকতে হবে, সকলকে ভালো থাকার অভ্যেসটা গড়ে তুলতে হবে এবং ভালোভাবে জীবনটা যাপন করতে হবে। সবাইকে আবার হ্যাপি নিউ ইয়ার, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই Tapa's Creation-এর সাথে জুড়ে থেকো।